এর আগের দিন দেখিয়েছিলাম যে আমরা এয়ারপোর্টে যাচ্ছি একজনকে আনতে, তো উনি বাড়িতে চলে এসেছেন আর উনি আমাদের জন্য কী কী Gift নিয়ে আসছেন সেগুলো আজকে একটু দেখাবো হালকা করে। সব কিছু তো দেখানো সম্ভব না, সব কিছু দেখাবো না, কিছু জিনিস দেখাবো। জামা কাপড় তো অনেক এসছে, জামা কাপড় দেখাবো না, অনেক জামা কাপড় কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আমি যেগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে যে অনেক বই এসেছে এবারও আমেরিকা থেকে, আর অনেক খেলনাও এসেছে। এই বছর অবশ্য তিনবার আমেরিকা থেকে Gift আসবে, কারণ এক এক করে সবাই এবার আসছেন, সেই জন্য এক এক করে Gift কিন্তু আসবে। আর এইটা হচ্ছে হট হুইলের একটা খেলনা। এখানে দুটো গাড়ি রয়েছে, আর এইগুলো সব টুকরো টুকরো রয়েছে ভিতরে, এগুলো সব এখন মেনু দেখে দেখে সেট করতে হবে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে, যেহেতু সামনে হ্যালোউইন গেল সেই জন্য হ্যালোউইনের কথা ভেবেই কিন্তু এটা নিয়ে এসেছে। এটা হচ্ছে গামি বেয়ার, অনেকগুলো কালারের মধ্যে রয়েছে। এখানে আরও একটা খেলনা রয়েছে। খেলনা কিন্তু বেশি, মানে খেলনাই বেশি, অধিকাংশ হচ্ছে খেলনাই Gift. তাছাড়া এখানে রয়েছে কয়েকটা ছোট্ট ছোট্ট Gift, মানে দেখতে ছোট ছোট কিন্তু জিনিসগুলো ভীষণই সুন্দর। এই যে এগুলো, আর এইগুলো হচ্ছে আমার জন্য। এই যে ক্লিপ, এই যে সক্স থেকে শুরু করে, এই সক্সটা দারুণ দারুণ দারুণ, এটা মানে একদম সিকিমের জন্য, সিকিম দার্জিলিংয়ের জন্য। এইরকম শীতকালীন যে উপহার সেগুলো কিন্তু প্রতিবারই আসে, কারণ যেহেতু আর কয়েক মাসের মধ্যে এখানে শীতকাল পড়ে যাবে, ঠান্ডা, সেই জন্য এই ধরনের গিফটগুলোই আসে। আর খাবার জিনিসও প্রচুর আসে, বাদাম টাদাম। আর এটা হচ্ছে গোল্ড ফিশ, এর ভিতরে যে জিনিসগুলো আছে না, ওগুলো একদম মাছের মতো, ছোট্ট ছোট্ট মাছের মতো। আর এটা হচ্ছে একটা চিপস, যেটা তৈরি হয়েছে ভুট্টা দিয়ে। ভুট্টা বলতে ব্লু কালারের ভুট্টা। আমাদের এখানে তো আমরা হলুদ রঙের যে ভুট্টা সেটাই দেখি, যেটা যখন পপকর্নের রূপ ধারণ করে তখন কিন্তু সাদা হয়ে যায়। দেখো পপকর্ন বলতে বলতে এই যে পপকর্নও চলে এসেছে। এই পপকর্নটা একটু অন্যরকম, মানে আমরা যে পপকর্নগুলো সাধারণত ইন্ডিয়াতে খাই তার স্বাদটার থেকে একটু অন্যরকম। ইন্ডিয়া আর আমেরিকার মধ্যে একটু ডিফারেন্স তো থাকবেই টেস্টের বেলায়। আরও একটা গোল্ডফিশ, এটা হচ্ছে এক্সট্রা চিজ। এর আগেরটা শুধু এমনি চিজ দেওয়া আছে, কিন্তু এটাতে বেশি দেওয়া আছে। দুটোর স্বাদ একটু ডিফারেন্স হবে, এটার বেলাতেও তাই ডিফারেন্স হবে স্বাদ। এইবার দেখাচ্ছি খড়, কতগুলো এসেছে, মানে কি বলবো, গাড়ি ছাড়া তো জীবনই চলে না, এরকম একটা অবস্থা।
এই যে পুতুল এসেছে, ক্যাপ্টেন আমেরিকা, স্পাইডারম্যান, আরও কত কি যে নাম রয়েছে। এই সমস্ত জিনিস দেখে শুধু একটা জিনিসই মানে ভাবছি যে ভালোবাসা, মানুষের ভালোবাসার সত্যি তুলনা হয় না। এই যে দেখো কাঠের এই জিনিসগুলো, এগুলো হচ্ছে কাঠের খেলনা, মানে ট্রেন ট্র্যাক, যেগুলো হচ্ছে কিন্তু অনেকগুলো, পুরো এক ব্যাগ ভরে, মানে এত, মানে কি বলবো, আমার মনে হতো যে এই সব মানে লাফড়া জিনিসপত্র নিয়ে এত দূর থেকে, সেই আমেরিকা থেকে ইন্ডিয়া, মানে কি বলবো, স্যালুট। ভালোবাসা না থাকলে এসব হয় না, মানে ভালোবাসা আছে বলেই এই সব বয়ে নিয়ে আসে মানুষজন, ভাবা যায়? দেখো এটা হচ্ছে হাওড়া টু শিয়ালদা যাওয়ার লাইন, আর এই যে এটা হলো হাওড়া ব্রিজ। এই যে হট হুইলের এই খেলনাটাকে বের করা হয়েছে, এটাকে এখন সেট করতে হবে। পুরো মানে সব নাম্বার দেখে দেখে খুব টাফ লাগছে, মানে মেনুটাতেও অনেক সময় বোঝা যাচ্ছে না যে কিভাবে কি করতে হবে। এই যে এতগুলো টুকরো টুকরো, এগুলো সব সাজাতে হবে, কিন্তু হতে তো হবেই, হতে তো হবেই বলতে হয়ে গেছে অলরেডি, এখন খেলাও শুরু হয়ে গেছে।
আর এটা হচ্ছে ওই যে সেই মাছটা যেটা আমি দেখালাম, গোল্ড ফিশ, একদম কি মিষ্টি, মনে হচ্ছে এটা খাবো না দেখবো সেটাই ভাবছি। আর এটা ওই যে ভুট্টার চিপস, সেটা দেখে মনে হচ্ছে একটু কালারটা মানে বেগুনি বেগুনি, কিন্তু এটা কিন্তু নীল, মানে নীল রঙের ভুট্টা থেকে এই চিপসটা তৈরি হয়েছে। বাবা, নীল রঙেরও ভুট্টা হয়। পৃথিবীতে যে কত কিছু রয়েছে যেগুলো আমাদের অজানা, অনেকেরই অজানা অনেক কিছু। এবার আমার গিফটগুলো একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শীতকালের টুপি। এই ধরনের টুপিগুলো ইন্ডিয়াতেও পাওয়া যায়, এই ধরনের মানে এই টাইপের জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি তো একটু ডিফারেন্স থাকবেই থাকবে। যেমন কিছু কিছু জিনিস যখন আমেরিকা থেকে নিয়ে আসে সেই জিনিসগুলো দেখি কোয়ালিটি দারুণ, মানে দুর্দান্ত কোয়ালিটি, কিন্তু যখন আমরা দেখি যে ওই জিনিসটা কিন্তু ইন্ডিয়াতেই তৈরি হয়েছে, ইন্ডিয়াতে তৈরি হয়েছে কিন্তু বিক্রি হচ্ছে আমেরিকাতে, কি দারুণ ব্যাপার না? এখানে তিনটে কানের এসছে, কি সুন্দর। এই যে ছোটটার সাথে ছোটটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, কি সুন্দর কানের। এগুলো তো আমি পরবই পরবো, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা গলারও এসছে, সেটা আমি দেখাচ্ছি। সেটাতে আবার আমার নামের প্রথম অক্ষরও রয়েছে, জানি না সেটা কি করে হলো। এই যে সরু একটা চেন রয়েছে, তারপর এখানে তিনটে আলাদা আলাদা জিনিস রয়েছে, একটা বল রয়েছে, একটা প্রজাপতি রয়েছে, আর এই যে এই জিনিসটা আমার নামের প্রথম অক্ষর রয়েছে এম। এটা কিন্তু আমার দারুণ লাগলো। সব গিফটের মধ্যে সব থেকে বেশি ভালো লাগলো এটা।
এটা একটা খেলনা, এটা হচ্ছে হাল্ক, এটা কিন্তু উড়বে। এটা হচ্ছে গুডমিন্টন। এতদিন শুনে এসেছি ব্যাডমিন্টন, কিন্তু আজকে দেখলাম গুডমিন্টন। তো আপাতত এই কয়েকটাই Gift এসেছে, এরপর আরও Gift আসবে, তখন আবার দেখাবো।